বোমের আঘাত, বোমের আঘাত। আমি দেখানোর চেষ্টা করব, আমি কথা বলার চেষ্টা করব, কারা বোম মেরেছিল, কারা?
টিএমসি দুষ্কৃতীরা, ওরা আমাদের নামে মিথ্যে ঝুপড়ি দোকান ছিল, মিথ্যে কেস করে ওখানে দোকানটা করছিল। আমি বাধা দিতে গেছিলাম যে কি তোরা আমাদের নামে নিরীহ ছেলে, আমাদের নামে কেস করে আবার দোকান করছিস কি করে, এই নামে কেস হয়েছে সেখানে, সেখানে ওরা কাজ করে কি করে। তারপর ওরা যে ফুটছিল সেই কোদাল নিয়ে আমাকে মারলো।
কেন কেন হবে? এখন সবসময় জন্য পুলিশ আমাদের তাড়া দিচ্ছে, আমাদের ছেলের ঘরে ঢুকতেই পারে না, দুটো ভাতও পাকাতে পারে না।
মানে কলেজ টিম বাহিনী নিয়ে এখানে বলছে তোদের একদম হাত পা কুচে দেবো, ঠিক আছে, একদম ওপেন এখানে চ্যালেঞ্জ করছে যে যে হাসবে হাত পা কুচে দেবো। অলরেডি বাইক বাহিনী একটু আগে এসেছিল।
এই মুহূর্তে আবার উত্তপ্ত ভাঙড় বিধানসভার জাওলগাছি গ্রাম। ISF কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে লোকসভা ভোটের আগেই বারবার উত্তপ্ত হচ্ছে ভাঙড় বিধানসভা। তবে শত বাধার পরে ভোট প্রচারে নামলেন যাদবপুরের প্রার্থী আইনজীবী নূর আলম খান। সেই প্রার্থীকে ঘিরে একাধিক মহিলারা অভিযোগ করছে। ভাঙড় বিধানসভা জাওলগাছি গ্রামের একাধিক মহিলারা পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কার বিরুদ্ধে অভিযোগ করছে শুনবো।
টিএমসি দুষ্কৃতীরা, ওরা আমাদের নামে মিথ্যে ঝুপড়ি দোকান ছিল, মিথ্যে কেস করে ওখানে দোকানটা করছিল। আমি বাধা দিতে গেছিলাম যে কি তোরা আমাদের নামে নিরীহ ছেলে, আমাদের নামে কেস করে আবার দোকান করছিস কি করে, এই নামে কেস হয়েছে সেখানে, সেখানে ওরা কাজ করে কি করে। তারপর ওরা যে ফুটছিল সেই কোদাল নিয়ে আমাকে মারলো, মেরেছে। ওই যার দোকান হচ্ছিল আন্দুলোর ভাই, মেজে সেজে ভাই, টিএমসি, হ্যাঁ, ISF।
প্রশাসনকে জানিয়ে।
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন ওখানে দাঁড়িয়েছিল,
পুলিশ থাকাকালীন এইটা হয়েছে, কেন এগুলো হবে?
পুলিশ দাঁড়িয়েছিল ওখানে।
তবে যাদবপুর থেকে ট্রফি ছিনিয়ে নিয়ে আসার বিভিন্ন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ। কে ছিনিয়ে নিয়ে আসবে যাদবপুরের ট্রফি, তার দিকে তাকিয়ে আছে আবার ISF এর পাল্টা সিপিআইএম এর মহামিছিলে ভাঙড়ের মাটিতে।
তবে যাদবপুর থেকে ট্রফি ছিনিয়ে নিয়ে আসার বিভিন্ন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ, কে ছিনিয়ে নিয়ে আসবে যাদবপুরের ট্রফি, তার দিকে তাকিয়ে আছে আজ গোটা বাংলার মানুষ। ভাঙড় বিধানসভা জাউলগাছি গ্রামের একাধিক মহিলারা পাবলিক বাংলার মুখোমুখি হয়ে কার বিরুদ্ধে অভিযোগ করছে শুনব।
ভুল বলছেন, বলতে গিয়ে নয়, সঠিক বলেছেন। তৃণমূল কংগ্রেসের লোকগুলোই ওই দোকান পোড়াতে পারে, এভাবে তিনি দাবি করেছেন। আপনারা ভালো করে দেখবেন, ওটা উনি বাস্তব করেছেন, তাই সত্যি কথাটা বলে ফেলেছেন। ওটাই সত্যি। উনি চক্রান্ত করে আইএসএফের কর্মীদের ফাঁসানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। আমরাও কোর্টে দ্বারস্থ হয়েছি, দেখা যাক কতদূর পর্যন্ত আইনি লড়াই চলে।
শুধু ওই ঘটনা নয়, যে কোনো ঘটনা, কেউ যদি হাঁস মুরগিও মরে যায় তারপরেও ISF নামে কেস দেয়। ওদের স্ট্র্যাটেজি ওটাই, সিস্টেম ওটাই, ওরা শিখেছে ওটাই, ওরা মানুষকে শেখায় ওটাই।
কি বলবেন, ভোটের আগে একাধিক এলাকা উত্তপ্ত, কারোর বাড়ি ঘরদোর ভাঙচুর, কারোর বাড়ি লুট, একদিকে কারোর বাড়ি হয়তো দাও দাও করে জ্বলছে। তারপরে তার ভোটের আগে যদি এমনটাই হয় তাহলে ভোটের দিন কি হতে পারে?
এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের লজ্জা। ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে হয়তো এরকম কিছু দেখা যায় না, চোখে পড়ে না, কিন্তু এখানে আমাদের পঞ্চায়েত ভোটে মানুষের রক্ত যায়, মানুষের প্রাণ যায়, মানুষের মাথা যায়, মুন্ডু যায়, বহু কর্মীর প্রাণ চলে যায়, বহু কর্মী ঘর ছাড়া হয়। এটা পশ্চিমবঙ্গেই হয়। অতএব পশ্চিমবঙ্গের জন্য এটা লজ্জার, ঘৃণার। ভারতের কাছে আপনি কি মেসেজ দিচ্ছেন? আমাদের সারা বিশ্ব তাকিয়ে আছে আমাদের এই ভোটকে লক্ষ্য করে, কিন্তু পশ্চিমবঙ্গ মনে রক্তপাতহীন ভোট হয় না, রক্তপাত হবেই হবে। এটা স্ট্র্যাটেজি তৈরি করে ফেলেছে। তাই ISF প্রথমে দাবি করছে না, যদি ISFকে ভালো না লাগে ভোট দেবেন না, তাতে আপত্তি নেই, কিন্তু মারামারি, হানাহানি, হিংসা জড়িয়ে পড়বেন না। আপনার যাকে ভালো লাগে তাকে ভোট দিন, এটায় কোনো আপত্তি নেই, কিন্তু বুথ দখল করে, জোর করে, বোম মেরে, গুলি মেরে এসবভাবে সম্ভব না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। পঞ্চায়েতে কিন্তু কেউ ভোট দিতে পারেনি, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে। অতএব তার রাগ ক্ষোভ কিন্তু সব এই খামে ট্রান্সফার হবে।
এখন বলা হচ্ছে যে ভাঙড়ের দায়িত্ব দেবে অভিষেককে, কি বলবেন?
অভিষেক কেন, কিছুদিন পরে বলবে মমতাও আসবে এখানে, আসতে বাধ্য তো, আসুক না, তাতেই আসুক। মমতা কেন, মমতার পুরো 14 গোষ্ঠী আর বসে থাকবে না এখানে। তাতে যদি ভাঙড় শান্তি হয়, শান্তি শৃঙ্খলা হয়, ওরাই উত্তপ্ত করছে আর ওরাই বলছে আমরা শান্তি আনছি।
আমরা এরকমও সূত্র মারফত খবর পাচ্ছি যে ভোটের আগে ভোটারদেরকে ভোটার কার্ড নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে ভোট দিতে দিচ্ছে না।
না, এইবারে ওটা হবে না। এইবারে আমরা জোঁকের মতো বসে আছি। এইবারে একটা অন্যায় মনে আমরাও কিন্তু ছাড়বো না, কোর্টে গিয়ে ওদের ব্যবস্থা করবো আমরা টাইট।